গীতা llb ধারাবাহিকের আজকের নতুন পর্বে দেখা যায় গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, আপনি গীতাকে বাড়ি থেকে বের করে দেবেন না। অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা স্বেচ্ছায় বাড়িতে এসে ডিভোর্স দিয়ে চলে গেছে। তখনই গণেশ গাঙ্গুলি অগ্নিজিৎ মুখার্জিকে কিছু একটা বলতে চায়, কিন্তু সেই মুহূর্তে দরজাতে আওয়াজ করলে গণেশ গাঙ্গুলি ভয় পেয়ে যায়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, কি বলবেন বলুন। কিন্তু গণেশ গাঙ্গুলি কোনো উত্তর না দিয়ে ফোনটা কেটে দেয়। এদিকে পঙ্কজবাবু গণেশ গাঙ্গুলির কাছে এসে বলে, গীতা কয়েকদিনের জন্য বাহিরে গেছে, তাই আপনার নিরাপত্তার জন্য একজন পুলিশই রেখে যাচ্ছি, আর গীতা ফিরে এসেই আবার কোর্টে মুখ করবে। এরপর প্রলয় অগ্নিজিৎ মুখার্জির সাথে গীতাকে নিয়ে কথা বললে সেই মুহূর্তে গিনি এসে বলে, আপনি আমাকে পছন্দ করেন না আমি জানি, কিন্তু আমাকে এইভাবে অপমান করবেন না। সেই মুহূর্তে বন্নি এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, পুরোহিত মশাই আপনার সাথে ফোনে কথা বলতে চান। পাশ থেকে প্রলয় বলে, কিসের জন্য? বন্নি বলে, স্বস্তিকের বিয়ের জন্য। প্রলয় বলে, কার সাথে? গিনি বলে, কাব্যার সাথে। এদিকে স্বস্তিকার মেহেক পাহাড়ে এসে পৌঁছালে স্বস্তিকে গীতাকে দেখেই একটা রোমান্টিক কল্পনা করতে থাকে, কিন্তু মেহেকে সেখানে একজনকে ভয় পেয়ে স্বস্তিককে বলে, তুই এক্ষুনি ঘরে চল। সেই সময় অগ্নিজিৎ মুখার্জি মেহেককে ফোন করে খোঁজ নেয় তারা পৌঁছেছে কিনা। তারপর মেহেক স্বস্তিককে নিয়ে ঘরে চলে গেলে আড়াল থেকে কৃপান সামনে এসে কাব্যিয়াকে ফোন করে বলে, আমি পৌঁছে গেছি আর ওদেরকে ফলো করছি। কাব্যিয়া বলে, শোন ভাই, স্বস্তিকের যেন কোনো ক্ষতি না হয়। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।